আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব সংক্ষেপে র অক্ষর পড়ার নিয়ম। র অক্ষর পড়ার দুইটি নিয়ম। হরফের উপরে জবর বা পেশ থাকিলে র হরফ মোটা করে পড়তে হয়, অথবা র সাকিন এবং তার ডানে জবর বা পেশ হইলে রকে পোর মোটা করিয়া পড়িতে হয়। এটা হলো প্রথমটা। হ্যাঁ, আজকে আমরা এটা শিখব। তাহলে এটা কি বলছে? র হরফের উপরে জবর পেশ থাকিলে অথবা র সাকিন এবং তাহার ডানে জবর বা পেশ হইলে রকে পোর মোটা করিয়া পড়িতে হয়। পোর মানে মোটা, হ্যাঁ, পোর আরবিতে শব্দ, এটা মোটা বললে আপনার চিনবেন, মোটা করিয়া পড়িতে হয়। যেমন রব্বুকা, রটা মোটা করে বলতে হবে, হ্যাঁ, আকার দিয়ে পড়া যাবে না, রাব্বুকা বলা যাবে না। রব্বুকা, নাসরুল্লাহি, নাসরুল ল, লা বলা যাবে না, হ্যাঁ, নাসরুল লহি, অর রসুলু, অর রাসুলু বলা যাবে না, রা বলা যাবে না, আকার বলা যাবে না, রসুলু, অর রুহ, এই যে রু মোটা বলতে হবে, হ্যাঁ, হাতটা চাপাই বলতে হবে। রসুলুন, রা বলা যাবে না, রসুলুন। আর সালা, কি হবে? আর সালা। ইয়ার জিউন, এটা মোটা করে বলতে হবে, আর আইন চাপাই একালি টান দিতে হবে। মুরসালুন, এখানে রটা মোটা আর এখানে একালি টান, হ্যাঁ। কুরআনুন, কুরবানুন, আর জুলিকুম, আর মোটা করে বলতে হবে, হ্যাঁ। আক্রমাকুম, র, রা বলা যাবে না। আব র রা লাফি, রা বলা যাবে না, এখানেও রা বলা যাবে না, হ্যাঁ। আব র র লাফি, ফিতে টান দিবেন একালি। আর বিয়ুন, আর আর রা বললে হবে না, আর আরবিয়ুন। উদ্দিরত, রাত বলা যাবে না, উদ্দি রত বলবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।